দেশে খাবার রাস্তায় ডেকে ডেকে খাবার দেয়, আর সেই দেশে এ ধরনের ঘটনা মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রবাসী, সৌদি আরবের একটি ভিডিও ফুটেজ দেখলাম। একটি সৌদি প্রবাসী, ফুটফুটে একটি ছেলে সুদর্শন, বার্গার খাওয়াকে কেন্দ্র করে মালিক তাকে এমনই মার দিয়েছে যে সে না ফেরার দেশে। এটা কি আপনার বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয়, বাস্তব একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার আপন বড় ভাই সৌদি আরবে ছিল আর্মিদের সঙ্গে। আর্মিরা যেখানে যাবে তাদের খাবার রেডি করার জন্য আমার ভাই ওখানে ছিল। সেখানে যদি একটু বেশি খাইতো বা যদি একটু ভালো খাবার হতো, যদি খাইতো, তারা অপমান করে বলতো যে কিরে, বাংলাদেশে জীবনে খাস নাই, এভাবে তারা কথা বলতো। আর এটা সত্য না হয়া কিভাবে পারে বলেন? শুধুমাত্র একটা বার্গার খাওয়াকে কেন্দ্র করে মালিক তাকে মার দিল। হসপিটালে নিয়ে যাওয়ার পরে সেই ছেলেটা আজ মানে যে না ফেরার দেশে চলে গেল। এই ঘটনা তো একটা স্বাভাবিক ব্যাপার। আরও একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করি। বেতনও ঠিক মতো পাচ্ছিল না, আমার বড় ভাইয়ের কথা বলতেছি। বেতন যখন চাইতে যাইতো, বলতেছে তোরা টাকা না দিলে কি করবি? তখন আমার ভাই বলতো যে টাকা যদি তোরা বেতন যদি না দিস তাহলে তোরা কিন্তু আখেরাতে ঠেকা থাকবি। তোরা মুসলমান, আমিও মুসলমানের সন্তান। আর এই দেশে সারা পৃথিবীর মুসলমানেরা হজ করতে আসে, যে দেশে নবীজির কবরস্থান, তাহলে তোরা এভাবে কথা বলিস কেন? বলে যে তোকে যদি টাকা না দেই, আমরা যদি কোনো অকাম কুকাম করি, দুই রাকাত নফল নামাজ পড়মো, আমাদের সব পাপ ধুয়ে চলে যাবে। ভাই, যে দেশে যেমন ভালো মানুষও আছে, সেই দেশে তেমন খারাপ মানুষও আছে। তো যেটা বলতে চাইছিলাম, একটা বার্গার খাওয়াকে কেন্দ্র করে ছেলেটিকে যে মারপিট দিয়েছে আর ছেলেটি না ফেরার দেশে চলে গিয়েছে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। এটা তদন্ত করবে ওই দেশের আইন ওই দেশের আইনি কথা বলবে যে ওই ছেলেটা কিভাবে না ফেরার দেশে চলে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনা এখানে শেষ নয়, তার সঙ্গে আরও দুই দুইটা তরতাজা প্রাণ চলে গেল। একসঙ্গে একই ফ্যামিলি থেকে তিন তিনটা প্রাণ না ফেরার দেশে চলে গেল। ওই সৌদি আরব প্রবাসী বার্গার খাওয়াকে কেন্দ্র করে যে না ফেরার দেশে চলে গেল, সেই মরা দেহটা এয়ারপোর্টে নিতে আসছিল আরও দুইটি ভাই। অ্যাম্বুলেন্সে করে যখন বাসার দিকে রওনা হয়, মাঝপথে দুর্ঘটনায় মাঝপথে সেই অ্যাম্বুলেন্সের সঙ্গে দুর্ঘটনায় আরও দুইটি প্রাণ চলে যায়। কিভাবে ফ্যামিলি মেনে নেবে বলেন? একটি ফ্যামিলি থেকে তিন তিনটা প্রাণ না ফেরার দেশে। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্রবাসী ভাইয়েরা, যাবার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা প্রবাসের মাটিতে থাকেন, হয়তোবা কোম্পানির খাওয়া থাকায় থাকেন, সেখানে একটু মানে বুঝে সুঝে পরিস্থিতি বুঝে আপনারা খাবার দাবার করবেন। এমন কোনো কিছু ঘটাবেন না যাতে এই প্রবাসী ভাইটির এই বার্গার খাওয়াকে কেন্দ্র করে আপনারও এরকম পরিণতি না হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।